আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ দেখতে পাচ্ছেন সব লাভ বার্ড রেড হেড অপালাইন, সবগুলোর বয়স কিন্তু তিন মাস। সো যারা এই পাখিগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন যশোর জেলা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি সব কিন্তু সুন্দর, স্বাস্থ্য সব কিন্তু হোমব্রিড পাখি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। লোকেশন যশোর জেলা। পাখিগুলো একবারে ফ্রেশ, একবারে যে কোনো জায়গায় আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশে যে কোনো জায়গায় পরিবহনের মাধ্যমে। এইগুলোর জোড়া পড়বে, জোড়া আপনার পড়বে ছাব্বিশশো টাকা জোড়া, পাইকারি দাম একবারে ছাব্বিশশো টাকা জোড়া। রেড হেড অফলাইন জোড়া পড়বে ছাব্বিশশো টাকা। কেউ দামাদামি করবেন না ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান রিংনেক, একবারে ফ্লাইং টেম, এটা কিন্তু ফুল ফ্লাইং টেম, সবসময় ছাড়া থাকবে। খুব সুন্দর সাইজ, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যারা এটা নিতে চান এই দেখুন সুপার টেম, হুম এই দিলে আবার হাত দিলে কিন্তু হাতে চলে আসে, এই যে। তো এরম ফ্লাইং সুপার টেম যারা নিতে চান যোগাযোগ করবেন। পাখিটির দাম পড়বে মাত্র চার হাজার টাকা একদম, কেউ দামাদামি করবেন না। এটা কিন্তু কথাও বলতে পারে, একবারে ফ্লাইং টেম এরম হাতেই থাকবে সব সময়ের জন্য, কিন্তু যাবে না কোথাও। এ কথা বলতে পারে, আমি তার ভিডিও আপনাকে দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর ডানা রয়েছে সব, একবারে ফ্রেশ সুপার টেম, চার হাজার টাকা পড়বে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজ দেখতে পাচ্ছেন চন্দনা টিয়া পাখির বাচ্চা, পাকিস্তানি অরিজিনাল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন একবারে অরিজিনাল পাকিস্তানি চন্দনা, সুন্দর কোয়ালিটি, একদম ইনশাল্লাহ ফ্রেশ সুন্দর। যারা আমার পাখি বিক্রয় চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা নিতে চান যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের লোকেশন যশোর জেলা, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব একদিনের ভেতরে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাখির কোয়ালিটি কিন্তু সুন্দর হবে। পাখির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। কোয়ালিটি দেখেন তারপরে কিন্তু দাম। সো যারা নিতে চান ভালো পাখি, দাম অনেক কমে অনেকে খোঁজে, কিন্তু তারা কিন্তু প্রতারিত হয়, কারণ খারাপ পাখি দিয়ে দেয়, ঠিক আছে। যারা এই সুন্দর পাখি নিতে চান একবারে ফ্রেশ, তারা কিন্তু যোগাযোগ করবেন। পাঁচ হাজার টাকা দাম পড়বে, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ, সুস্থ সবল, সাইজ কোয়ালিটি দেখুন। হ্যাঁ।